ও দেবীদি কোথায় যাচ্ছ?
আজকে কচুর শাক তুলবো, কচুর শাক তুলে
ও আচ্ছা, দাঁড়াও দাঁড়াও, আমিও যাচ্ছি। কি করছো দেখি?
কচু পাতা তুলবো, কচুর শাক রান্না করব। তাই এসছি বাগানে, কয়টা পাতা তুলে নিয়ে গিয়ে আজকে সব কচুর শাক করে খাওয়াবো।
আচ্ছা আচ্ছা, ও তার মানে মায়েদের বৃদ্ধাশ্রমে মায়েদের তুমি কচুর শাক করে খাওয়াবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর কচু পাতাগুলো বেশ লকলক করছে, চুলকায়?
হ্যাঁ, কচু পাতাগুলো
কচু পাতা কি চুলকাচ্ছে হাত হাতে?
না না একদম চুলকায় না, একদম মিষ্টি কচুর শাক। মাঝে মাঝেই করি, আজও আবার করতে চাইছে, খেতে চাইছে মায়েরা, তাই তুলে নিয়ে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
তুলবো কিছু
হুম
এই ভালো জলে
হুম। দেবীদি কি করছো এটা?
কচু পাতা তুলে নিয়ে আসলাম, এনে ধুয়ে নিয়ে ভালো করে কেটে কড়াতে একটু সেদ্ধ করে নিতে হবে।
আচ্ছা
সেদ্ধ করে নিয়ে নুন দিয়ে, হলুদ দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়ে সেদ্ধ করব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। রেসিপিটা তুমি কেমন করবে সে তো পরে দেখবো, আগে থেকে শুনবো না, তাহলে ইন্টারেস্ট চলে যাবে।
আচ্ছা,
যেসব বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো, প্লিজ ভিডিওটা পুরোটা দেখবে, দেবীদি রন্ধনশালায় কীভাবে রান্না করছে। আর দেবীদিকে যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা subscribe করে পাশে থাকবে, আর পাশে যে বেল আইকনটি আছে সেটি কিন্তু অবশ্যই প্রেস করে দেবে, যাতে দেবীদির আরও আরও সুন্দর সুন্দর ভিডিও তোমরা দেখতে পাও। তাহলে তোমার তো কচু শাক সেদ্ধ হয়ে গেছে মনে হচ্ছে।
হ্যাঁ, সেদ্ধ হয়ে গেছে। তেঁতুল দিলাম, লঙ্কা, নুন, হলুদ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর মধ্যে দিয়ে দিতে হবে তাই তো?
হ্যাঁ এটার মধ্যে দিয়ে দিতে হবে। তো সেদ্ধ হয়ে গেলে বেশ পাতাগুলো, তারপরে তোমার
হুম হুম। আচ্ছা ঠিক আছে, পরে শুনছি। তুমি আপাতত এতে
হ্যাঁ সোমবার
নুন নুন হলুদ এগুলো দিতে হবে তাই তো?
হুম এই যে নুন দিচ্ছি, হ্যাঁ এই যে লঙ্কা,
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা একটু হলুদ দিলে, ওকে, হ্যাঁ। আচ্ছা, এরপর তুমি কি জল শুদ্ধ জলটা কোনো ফেলার তো কোনো ব্যাপার নেই।
না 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 জলটা ফেলবো না, কাঁচা লঙ্কা, এই যে এই যে কাঁচা লঙ্কা,
ও কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছো, কাঁচা লঙ্কাটা দেখানো হয়নি। হুম, আচ্ছা, কাঁচা লঙ্কা, নুন, হলুদ এবং তেঁতুল, কাঁচা যে কোনো তেঁতুল, যে কোনো টকই দেওয়া যেতে পারে নাকি?
হ্যাঁ সব টকই দেওয়া যেতে পারে।
আচ্ছা তুমি, আচ্ছা আচ্ছা, কাঁচা লঙ্কা দিয়েছো, আচ্ছা।
এই যে কাঁচা লঙ্কা, গোটা গোটা কাঁচা লঙ্কা, কেউ খেলে ভেঙে নিয়ে খাবে।
হুম আচ্ছা আচ্ছা, বয়স্ক মানুষ তো সবাই ঝাল খেতেও পারবে না, যে খাবে সে মেখে নেবে।
হ্যাঁ, ভেঙে ভেঙে খাবে।
তাহলে এটা এইভাবেই রান্নাটা হবে, কোনো ফোড়ন পড়বে এতে?
হ্যাঁ, এতে ফোড়ন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা সেদ্ধ হচ্ছে, জাস্ট এগুলো দিয়ে তুমি সেদ্ধ করে নিচ্ছ।
হ্যাঁ, ফোড়ন ফোড়ন। হ্যাঁ হ্যাঁ
কচু পাতা মানেই কিন্তু সবাই ভাবে গলা চুলকায়।
হ্যাঁ, না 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 না, এটা গলা চুলকানোর কোনো ব্যাপার নেই।
হুম, হ্যাঁ, আমি তো দেখলাম তুমি কচু শাক যখন তুললে একটু তো হাতে, খালি হাতেই তুললে, চুলকায়নি কোনো।
হ্যাঁ হ্যাঁ, না,
তাহলে এই কচু শাকটা কি প্রায়ই রান্না হয় এখানে?
হ্যাঁ, প্রায়ই হয়।
আচ্ছা আচ্ছা, সেই জন্য তোমার এক্সপিরিয়েন্স আছে যে এটা চুলকাবে না। আমার তো দেখেই কিন্তু খুব ভয় লাগছে, বাবা যদি চুলকায় কচু পাতা, কচু পাতা মানেই।
না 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 না, ভয়ের কারণ নেই, সবাই খেতে পারো।
হুম হুম,
আর এটার মধ্যে আয়রনও আছে, খেতেও মুখেও রুচি ফেরে।
আচ্ছা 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 আচ্ছা,
দেখতে একটু কচু তো একটু কালো কালো রং হয় ঠিকই, কিন্তু খেলে।
হুম, হ্যাঁ, দেখে কিন্তু বেশ ভালোই লাগছে। আমিও আমার ঠাকুমার হাতে দেখেছিলাম রান্না করতো, আমার মাও রান্না করতো, ঠিক এরকমই লাগতো দেখে। আমার শাশুড়িও রান্না করতেন, শাশুড়ি কচু পাতা একদম হাঁটতে যেতেন, কাপড়ের কচুরে করে এই পাতাগুলো নিয়ে আসতেন।
হুম,
এগুলো আমি দেখেছি এবং এগুলো আমি আগে খেয়েছি। আজ আজকে কিন্তু খাবো দেবীদির হাতের কচু শাক রান্না।
কচু পাতার টক।
ও, কচু পাতার টক, ওকে ওকে, আমি তো নামটা জানি না, এটা কচু পাতার টক। আচ্ছা, এবার তুমি কি করবে দেবীদি? দেখ,
এবারে দেবো শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দেবো, তেজপাতাও দেবো, দিয়ে তারপরে ওইটা দিয়ে দেবো।
আচ্ছা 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 আচ্ছা, ওই শাকটা যেটা সেদ্ধ করা শাকটা।
সোমবারটা আসবে যখন ভাতটা দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে কিন্তু। আর সর্ষে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়নের কিন্তু গন্ধটা কিন্তু খুব সুন্দর লাগে।
হুম,
এটা কি একদম আর একটু শুকনো শুকনো হবে?
হ্যাঁ, আর একটু শুকনো হবে। সেদ্ধটা ঠিক পাতাগুলি না।
আচ্ছা আচ্ছা, খুব ভালো করে নাড়াচাড়া দিতে হবে, মিশিয়ে নিতে হবে একদম, জলটা একদম শুকিয়ে ফেলতে হবে, তাই তো?
হুম, হ্যাঁ, কচু তো, কচুতে জল থাকলে ভালো লাগে না, তার জন্য একটু শুকিয়ে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, এই কচুটা তো শুকাচ্ছে, তার সাথে একটু বলো এরপরে তুমি কি খাওয়াচ্ছ তোমার রন্ধনশালায়, মায়েদের জন্য কি করছো?
শিম আসবে। এরপরে তোমাদের অপেক্ষা করতে হবে, আমি কি আরেকটা রেসিপি নিয়ে আসছি, একটু আমাকে সময় দাও।
আচ্ছা, তার মানে আগে থেকে তুমি বলবে না, সবই তোমার কাছে আছে।
না না, হ্যাঁ
হ্যাঁ, এটা অবশ্য ঠিকই, সাসপেন্সে থাকা ভালো।
হ্যাঁ,
এটা ঠিকই বা, কিন্তু খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে।
তাহলে দেবীদি জলটা কি শুকিয়ে গেল তো নাকি?
হুম, হ্যাঁ হ্যাঁ, জলটা শুকিয়ে গেল, এবার নামিয়ে দেব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার তুমি নামিয়ে নিলে। গ্যাসটা কম আঁচেই করেছিলে, এখন একটু বাড়িয়ে নিলে, নাহলে তো আবার হ্যাঁ বেশি ধরে যাবে কড়াইটা।
বাড়িয়ে দিয়ে শুকিয়ে নিলে
তাহলে তোমরা দেখতে পাচ্ছ কিচেন পলির চ্যানেলে কিন্তু দেবীদির হেসেল বা দেবীদির রন্ধনশালা তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। আর কিচেন পলির পুরোনো ভিডিওগুলো তোমরা দেখে আসবে, আর নতুন ভিডিও তো অবশ্যই অপেক্ষা করবে। এখন আমি বেশ কিছুদিন এই দেবীদির ভিডিওই তোমাদের সামনে আমি উপহার দেবো, তোমরা অপেক্ষা থাকবে। দেবীদি তোমার তাহলে রেসিপিটা একদম রেডি, তাই তো?
একদম রেডি।
বাহ, একটু দেখে তো ভালোই লাগছে, আমার তো ভালো লাগছে। বন্ধু তোমাদের কেমন লাগছে প্লিজ সুন্দর একটা কমেন্ট করে দেখাবে দেবীদির কচুর টক রেসিপি কেমন লাগছে। Thank you.